কিন্তু কখনো কিছু চাইনি। আর যদি সে একটা কথা বলছে তো শুনি না, না হয় নাই গেলাম শ্মশানে। এই না হবেই তো। ছেলেবেলা একবার যাকে ভালোবাসা যায় তাকে কি কখনো ভোলা যায়? সে যদি একটা অনুরোধ করে তাকে কি কেউ কখনো পায়ে ঠেলে যেতে পারে? হাসছে যে,
হাসছি কি করে তোমরা মানুষ ভুলিয়ে বশ করো তাই দেখে।
তাই বই কি, পরকে কথায় ভুলিয়ে বশ করা যায়, কিন্তু জ্ঞান হওয়া পর্যন্ত নিজেই যার বশ হয়ে আছি তাকেও কি কথায় ভুলানো যায়? আচ্ছা, আজই না হয় কথা কইছি, কিন্তু কাঁটায় ক্ষত বিক্ষত হয়ে বইচির মালা যখন গেঁথে দিত তখন কটা কথা কইছিলাম শুনি? সে কি তোমার মারের ভয় নাকি? মনেও করো না, রাজলক্ষ্মী সে মেয়ে নয়।